আসিফ নজরুল এবং ইলিয়াস হোসেন এবং পিনাকী। তো আপনি একটু আগে বলেছিলেন যে পিনাকিকে একটা মন্ত্রণালয় চাচ্ছিল বা স্বাস্থ্য মন্ত্রণালয় ইশারা ইঙ্গিতে বুঝাইতে চাচ্ছিলেন আর কি, আসলে কি চাইছিল এরকম?
এটা তো আসলে চাওয়ার, আমি যেহেতু একজন সিনিয়র পার্সন, মানে পিনাকির কথা বলছি, তিনি যেহেতু একটা সিনিয়র পার্সন, তিনি তো সরাসরি চাইতে পারেন না। এটা দেখতে কেমন লাগে, শুনতে কেমন লাগে, যদি এটা কোনোভাবে লিক আউট হয় মানুষ কি বলবে? যে কারণে তিনি সরাসরি না চাইলেও তিনি কিন্তু প্রমাণটা এইভাবে দিচ্ছেন। তার কন্টেন্ট, গত 7টা কন্টেন্ট, আমি যেহেতু একজন সচেতন নাগরিক, একজন সংবাদকর্মী, একজন রাজনীতিক, একজন লেখক, সামগ্রিকভাবে কিন্তু আমার দায়িত্ব সবাইকে জানা, আমার দায়িত্ব। কে আমাকে জানলো বা আমাকে জানে না সেটা আমার বিষয়, আমি সবাইকে জানার চেষ্টা করি। তিনি গত 7টা কন্টেন্ট তৈরি করেছেন, প্রতিটা কন্টেন্টে তিনি এই বিষয়টাকে ফোকাস করেছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে দায়িত্বে আছে সে কিছু না, নাথিং। স্বাস্থ্য মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন সে কিছু পারবে না, কিছু হবে না, তাকে দিয়ে কিছু হচ্ছে না, আমাকে বসাও। তা না হলে তিনি পলিসি কেন দিচ্ছেন? এখন পিনাকি কেন চাচ্ছেন এটা? কারণ পিনাকি যদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নেন, দায়িত্বে বসেন, তাহলে সবচেয়ে বেশি উপকৃত হবে আমেরিকা প্রথমত, দ্বিতীয়ত উপকৃত হবে ভারত। কিভাবে আপনারা প্রশ্ন করতে পারেন আমাকে, ভারতের সাথে তিনি দেখাচ্ছেন তার সাথে সম্পর্ক অনেক খারাপ, কিন্তু বাস্তবিক এটাই যে তিনি কিন্তু সনাতন ধর্মের অনুসারী, তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেননি। যদি তিনি সত্যিকার অর্থেই তেমন কিছু হতেন তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করতেন, প্রমাণ করতেন যে হ্যাঁ আমি সত্যিকার অর্থেই মুসলমানদের জন্য খুবই নিবেদিত। তিনি আসলে আমাদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে ব্যঙ্গ করেন, মুসলমানদেরকে তিনি অপমান করেন।
তিনি তো তার বক্তব্যে দেখান যে তিনি অনেক ভালোবাসেন।
ভালোবাসলে ভাই আমি তো ভালোবাসি, তাহলে আমি ভালোবাসলে কি করি? আমি ফজর নামাজ পড়ি, আমি জোহর নামাজ পড়ি, আমি আসর নামাজ পড়ি, আমি আসসালামু আলাইকুম বলি। আপনি তো আসসালামু আলাইকুম বলতে পারেন না, আপনি তো অন্য ধর্ম অনুসারী, অন্য ধর্মও করবেন আবার আমারটাও খাবেন, সব আপনি একসাথে খাইতে চান। তার মানে আপনি র এজেন্ট শুধু নয়, আপনি একজন বড় স্বার্থপর, পিনাকির জন্য বলছি। এবং পিনাকি স্বার্থপর, পিনাকির সাথে তিনি আবার টিম করেছেন, সেই টিমের সদস্য ইলিয়াস, সেই টিমের সদস্য নাগরিক টিভির সাকিব, সেই টিমের সদস্য নাগরিক টিভির টিটু, সেই টিমের সদস্য কনক সারোয়ার, সামি। সামি দেখেন তিনি কিন্তু মাতাল, অলওয়েজ তিনি মানে মদের উপরে থাকেন। এখন এই মদের উপরে যারা থাকে তারা ইসলামের জন্য বয়ান দেয়, তারা আমাদের এই শিক্ষার্থী ভাইদেরকে বিভিন্নভাবে ডাইভার্ট কনভার্ট করে। আর ডাইভার্ট কনভার্ট যে করছে, কার ক্ষতি হচ্ছে? ক্ষতিটা আমার দেশের হচ্ছে, আমার ধর্মের হচ্ছে, আমার মানবতার হচ্ছে, আমার শিক্ষার হচ্ছে। এই যে এবার বই 1 তারিখে দিতে পারবে না, 1 তারিখে এই শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে পারছে না, তাহলে ক্ষতিটা কাদের হচ্ছে?
আমরা এমনিতে বকলম জাতি, আমাদেরকে ব্রিটিশরা যাতে আমরা শিক্ষিত না হই সেজন্য মাদ্রাসা করেছে, দেওবন্দ মাদ্রাসা, যাতে আমরা না পড়ি, ইংলিশ যেন না পড়ি, আমরা যেন সুশিক্ষায় শিক্ষিত না হই, তারা আমাদেরকে মাদ্রাসা ডাইভার্ট করেছে। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি আমাদের শেখ সাদি রহমতুল্লাহ আলাই, আল্লামা ইকবাল, তারা অনেক অন্যান্য জ্ঞান, অন্যান্য গ্রন্থ পড়েছেন। তারা ইংলিশে যতটা পারদর্শী ছিলেন ঠিক তেমনিভাবে উর্দুতে পারদর্শী ছিলেন। এখন এই যে গ্যাপ, সেই গ্যাপটা তৈরি হয়েছে এই পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এদের কারণে।
এটার সমাধান কি?
এর
এই যে পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার, এরা তো আসলে দেশের পক্ষেরই একটা শক্তি ছিল। যখন আন্দোলন সংগ্রাম চলছিল তখন
দেশের পক্ষে শক্তি কি এভাবে হয়?
না, তারা ছাত্রদের পক্ষে কথা বলেছিল, আসিফ নজরুলের পক্ষে কথা বলেছিল। এখন হঠাৎ করে আবার আসিফ নজরুলের বিপক্ষে কথা বলছে।
তারা তো এখন শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলছে।
সেটাই বলছি, মানে এটার সমাধানটা কি আসলে?
দেখেন, আপনি নীতিগত জায়গায় যদি না থাকেন তাহলে আপনার কাছে একবার ইমাম সাহেবকে ভালো লাগবে, আর একবার মুয়াজ্জিন সাহেবকে ভালো লাগবে। আর নীতিগত জায়গা থেকে যদি সত্যিকার অর্থে আপনি ইমানদার হন, সেক্ষেত্রে কিন্তু আর আপনার এটা হবে না। আপনি তখন ইমানের কারণেও আপনি ইমাম সাহেবকে বলবেন যে ইমাম সাহেব আপনার এখানে ত্রুটি হয়েছে, আপনি এই ত্রুটিটা ঠিক করেন। মুয়াজ্জিন সাহেবকেও বলবেন যে এটা আপনার ত্রুটি হয়েছে, এটা ঠিক করেন। আপনি যদি সত্যিকার অর্থে একজন ধর্মীয় আলেম হন বা ধর্মীয়ভাবে জানেন বা সচেতন নাগরিক হন, আপনার একটা দায়িত্ব। তো পিনাকিরা কিন্তু দায়িত্বটা পালন করছে না। পিনাকিরা একদিকে আমাদের কাঁধের উপরে বন্দুক রেখে ইউটিউব, ফেসবুক থেকে টাকা ইনকাম করছে, এটা একটা বড় ব্যাপার কিন্তু। এটা কেউ বলুক, কেউ স্বীকার করুক বা না করুক, এটা সত্য কথা, চিরন্তন। পিনাকি মাঝখানে বললেন যে তার ইলিয়াসের ভিডিওগুলো যেগুলোতে আপনার ওই যে হয়, আপনার বিভিন্ন ধরনের দেখানো হয়, আপনার হিউমারিং দেখানো হয় বা রক্ত দেখানো হয় বা খুন গুম দেখানো হয়, সেগুলোতে সেই কন্টেন্টগুলো থেকে টাকা পাওয়া যায় না। কথাটা তিনি রং বলেছেন। তিনি আমাদেরকে বোকা বানান, তিনি বোকা বানান, ইলিয়াসরাও বোকা বানান। ইলিয়াসরা যে বোকা বানান তার প্রমাণ দেখেন, আসিফ নজরুল যে সাইদি সাহেবের বিরুদ্ধে লিখেছেন আজকে থেকে 30-32 বছর আগে, এটা কি আমরা জানতাম না? আমরা সবাই জানতাম। এবং আমি নিজে শেয়ার করেছি সেটা। আমি নিজে আসিফ নজরুল এই বিষয়টা নিয়ে সমালোচনা করেছি, এবং সেটা আমার শিক্ষা জীবনে, মানে আমি যখন 2008 সালে 9 সালে ফেসবুক প্রথম ব্যবহার করি, তখন আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, লিখেছি। এখন 2024, 15 বছর পর এসে কেন আমার ইলিয়াসের কাছ থেকে জানতে হচ্ছে? কেন এটা নিয়ে তিনি বুমেরাং করছেন? কারণ এই ইলিয়াসকেই হিরো বলার জন্য উৎসাহিত করেছে পিনাকি ইলিয়াসরা, এই আসিফ নজরুলকে হিরো বলার জন্য। সেই আসিফ নজরুলকে হিরো বলল, হিরো বলার পর এখন সেই আসিফ নজরুলকে ভিলেন বলছে, এবং শুধু ভিলেনই বলছে না, লুচ্চা বলছে, লম্পট বলছে, লোভী বলছে, বাটপার বলছে, টাউট বলছে। তাহলে আপনি একটা উপদেষ্টা যিনি শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে কনভিন্স করে এই আন্দোলনকে আলোর মুখ দেখিয়েছে, সেই প্রধান ব্যক্তিটাকে আপনি এখন বলছেন লুচ্চা, লাফাঙ্গা, লোভী, বাটপার, টাউট, বদমাইশ এবং জামাতের বিরোধী, বিএনপির বিরোধী। এখন জামাতের বিরোধী, বিএনপির বিরোধী ব্যক্তিটাকে আপনি হুট করেই যদি আবার আওয়ামী লীগের পক্ষে নিয়ে আসতে পারেন, আপনি তো হাসনাতকেও কালকে বলবেন যে এই ছেলে রাজাকার, এই ছেলে দেশের বিরোধী। আপনি তো কালকে সার্জিসকে বলবেন এই ছেলে দেশের বিরোধী, আপনি কালকে নাহিদকে বলবেন দেশের বিরোধী। আপনাকে তো বিশ্বাস করার কোনো সুযোগ নাই, কারণ আপনি প্রথমত আপনি লোভী, দ্বিতীয়ত আপনি লোভী, তৃতীয়ত আপনি লোভী। তো লোভী মানুষ তো এক এক সময় এক এক কথা বলবে। ইলিয়াসের আগের ভিডিওগুলো দেখেন, আন্দোলন সংগ্রাম চলাকালীন ভিডিওগুলো দেখেন, আসিফ নজরুল ফেরেস্তা, ডক্টর ইউনূস ফেরেস্তা, এভাবে তার কন্টেন্টগুলো তৈরি ছিল 5ই আগস্টের আগে, 5ই আগস্টের পরবর্তী সময়গুলোতে। এবং একইভাবে এই হাসনাত, আমি যেটা সমাধান নিয়ে আপনি যেটা বলতে চাইছেন, সমাধান হচ্ছে যে আমাদের সাধারণ মানুষকে সচেতন হতে হবে। আজকে আসিফ নজরুল সাইদি সাহেবকে যেভাবে সংবাদের মাধ্যমে উপস্থাপন করেছেন, এই জন্য তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু তিনি বলেছেন সেটা আমার ভুল ছিল। এখন একটা লোক ভুল ক্ষমা চাওয়ার পরে তাকে আপনি আবার ফাঁসি দিচ্ছেন। একটা মানুষকে কতবার ফাঁসি দিবেন? আসিফ নজরুলকে আপনি কতবার শাস্তি দিবেন? তাকে তো অনেকবার শাস্তি দেওয়া হয়েছে। এখন কেন দিচ্ছেন? কারণ ভাগটা হচ্ছে না। সমাধান হচ্ছে আমরা যারা সচেতন নাগরিক, আমাদের উচিত নিজেদের স্ব স্ব অবস্থান থেকে চিনে রাখা, তাদের কর্মের উপরে ভিত্তি করে চিনে রাখা যে এই লোকটা এমন ছিল, এই লোকটা এমন করেছে, আমরা যে অন্যায় তিনি করেছেন সে অন্যায়কে চিহ্নিত করে রাখলাম। আগামীতে যদি তারা এই